হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি মোটামুটি ভালো আছি। আজকে আমি তোমাদের সামনে একটা জিনিস দেখাতে এসেছি যে প্রেশার কুকারে যখন ডাল সেদ্ধ করা হয়, দেখবে একটা দুটো সিটি মারতে না মারতেই জল উপরের দিকে উঠে আসে, তারপরে এতে গ্যাসের ওভেনও নষ্ট হয়। সেটা যেন না হয়, কীভাবে মানে এই গ্যাস নষ্ট না হয়, জলটা উপরে উঠে না আসে, সেরকম আমি তোমাদের দেখাবো, তোমরা দেখো। এই দেখো, আমি প্রেসার কুকারে ডাল ডাল আর জল একসাথে দিলাম। এবার ঢাকা দেব। প্রথমে আমি নুন দিয়ে দিচ্ছি, তারপরে আমি সামান্য হলুদ দিয়ে দিচ্ছি। এরপর ডালের মধ্যে আমি কয়েক ফোঁটা সাদা তেল দিয়ে দিচ্ছি। ওটা তো আমি ডালের মধ্যে দিলাম তেল। এবার দেখো, প্রেসার কুকারে ঢাকনা লাগাবো, তার আগে আমি এই সিটিও কিন্তু দেওয়া আছে, তার আগে কিন্তু আমি দেখো এই যে ফুটো, যেখানে ফুটোগুলো আছে সেখানে আমি একটু তেল দিয়ে দিচ্ছি। এই দেখো, এইভাবে তেল দিলে দেখবে যখন সিটি পড়বে তখন কিন্তু ডাল ওপরের দিকে উঠে আসবে না, এতে গ্যাসের ওভেনও নষ্ট হবে না। এবার আমি ডালটা ঢেকে দেবো। একটা সিটিতে ডাল একদম মুগ ডাল সেদ্ধ হয়ে গেছে। আর গ্যাস ওভেন কিছুই নোংরা হয়নি। এইভাবে তোমরা করবে, দেখবে খুব সুন্দর রান্নাও হবে, আর প্রেসার কুকার থেকে এরকমভাবে জলও বেরোবে না, আর গ্যাসও গ্যাসের ওভেনও নষ্ট হবে না।